হ্যালো বন্ধুরা, my life mitalidas-এর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ 4-5 দিন ধরে আমার খুব শরীর খারাপ ছিল, জ্বর কম ছিল না। কালকেরও তোমাদের ভিডিওতে বলেছি যে একটু ভালো আছি, বিকেলের পর থেকে একটু ভালো আছি। আজকে দ্বিতীয় দিন, জ্বরটা নেই একদম। আর এবারে হচ্ছে সকালবেলা উঠেছি, আজকের যেরকম রান্না বান্না করি সেরকম রান্না বান্না সব হয়ে গিয়েছে। আর দেখো বাইরে কি জোরে বৃষ্টি এসেছে, এই দেখো বাইরে প্রচুর জোরে বৃষ্টি এসেছে। কাশিটা রয়েছে, শরীর দুর্বল ভাবটা রয়েছে, যেহেতু খেতে পারছি না, শরীর দুর্বল ভাবটা রয়েছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আজকে 4 দিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না, ভালোও লাগছে না সত্যিকারে বলতে। আজকে সারাদিন যদি বৃষ্টি হয় তাহলে হয়তো আমাদের রাস্তায় জল উঠে যাবে। আর একটা যেন মানে সেই মানে কি মানে বাড়ির ভেতরে যেন একটা কেমন কি বলবো, ঘর বাড়ি যেন একটা কেমন ভেজা ভেজা ভাব হয়ে রয়েছে। এর কারণে বেশি হচ্ছে শরীর খারাপটা আমার হয়েছে ঠান্ডা লেগে। যদিও বা আমাদের দোতলা বাড়ি, তবুও হচ্ছে দোতলা বাড়ি হলে কি হয়েছে, তবুও আমাদের হচ্ছে ঘর বারান্দা যেন কেমন একটা ভিজে ভিজে ভাব। সবসময় যদি এরকম, আমাদের তো এক মানে পেছনে আমাদের বাদা আছে, মানে চাষের জমি আছে, আর সামনে খাল। আর তোমাদের তো দেখিয়েছি সেই খালের জল পুরো কানাকানি হয়ে গেছে। আজকে সারাদিন যদি বৃষ্টি হয় তাহলে আমাদের রাস্তায় জল উঠে যাবে। আর মধ্যিখানে আমাদের বাড়ি, মানে পেছনে বাঁধা সামনে খাল, মধ্যিখানে আমাদের বাড়ি। আর এর কারণে দোতলা বাড়ি হলে কি হয়েছে, বারান্দা ঘর বারান্দা ভিজে ভিজে মানে জল উঠছে যেন একটা, এর কারণে বেশি ঠান্ডা লেগে শরীর খারাপ। আর আজকে আমার মেয়েও হসপিটালে যায়নি, মেয়ে আজকের বাড়ি আছে, মেয়ে ঘুমাচ্ছে, বড় মেয়ে ঘুমাচ্ছে, ছোটো মেয়ে ঘুমাচ্ছে, হাজব্যান্ড আজকে অফিসে গিয়েছে। আর আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি, আর তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা আর আমাদের খালের অবস্থাটাও তোমাদেরকে দেখাচ্ছি। বাইরের ওয়েদারটা দেখো আর আমাদের খালের জল দেখো, পুরো এই তালগাছের গোড়া পর্যন্ত চলে এসেছে, পুরো তালগাছের গোড়া পর্যন্ত চলে এসেছে। আজকে যদি সারাদিন বৃষ্টি হয় তো এই রাস্তায় পুরো জল উঠে যাবে। বৃষ্টি থামার নামই নিচ্ছে না, পুরো কালো, মানে আকাশ পুরো একটা কিরকম কালো হয়ে রয়েছে, মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। মনে হচ্ছে তো আগামী আজকে তো থামার কোনো মানে এই দেখতে পাচ্ছি না, আর আগামী দুদিনের মধ্যে থামবে বলে আমার মনেও হচ্ছে না। এখন কদিনের জন্য যে লেগেছে জানি না, আর মানে জল কত দূর কি উঠবে তাও বলতে পারছি না।
কাশিটা এখনও প্রচণ্ড কাশি হচ্ছে, কাশিটা কিছুতেই কমছে না। আর গরম জলের ভাপ নিয়ে নিয়ে একটু হচ্ছে জ্বরটা নেমেছে, জ্বরটা নেই, কাশিটা কিন্তু কমছে না, প্রচণ্ড কাশি হচ্ছে। আর মানে বিছানায় শুলে বেশি কাশিটা হচ্ছে, মানে শুয়ে থাকতে পারছি না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, আজকের আর ভিডিওটা বেশি বড় করব না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কাদের কাদের ওখানে জল আমাদের মতো এরকম অবস্থা একটু কমেন্ট করে বলো তো। আর হ্যাঁ, অনেক জায়গায় বুড়ে গিয়েছে, যদি বা জলে বুড়ে গিয়েছে, মানে বন্যা হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে এখনও পর্যন্ত হয়নি। তবে আজকের হলে আমাদের এখানে বন্যা হয়ে যাবে। আর তোমাদেরও কাদের ওখানে এরকম বন্যা হয়েছে আমাদেরকে একটু কমেন্ট করে বলো আমাকে। টাটা বন্ধুরা।